জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা শুনে প্রত্যেকটি ভারতীয়র গর্বে বুক ভরে যাবে। এতদিন আমরা শুনে এসেছি আমেরিকান সুপার পাওয়ারের কথা, আমেরিকা যা চায় তাই করে, কিন্তু আজ সময় বদলেছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়া এবং গ্লোবাল নিউজ আউটলেটগুলোতে একটা স্টেটমেন্ট আগুনের মতো ছড়িয়ে পড়ছে। খোদ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার বাঘা বাঘা আধিকারিকরা, বিশেষ করে তাদের ট্রেড রিপ্রেজেন্টেটিভরা এখন প্রকাশ্যে স্বীকার করেছেন যে India is a very difficult nut to crack. মানে ভারতকে বাগে আনা বা ভারতের সাথে ডিল করা এটা কোনো সহজ কাজ নয়, এটা শক্ত বাদাম ভাঙার মতো কঠিন। বন্ধুরা, এই কথাটার গভীরতা বোঝার চেষ্টা করুন। আমেরিকা যারা সারা বিশ্বকে নিজের ইশারাতে নাচাতে চায়, তারা আজ ভারতের সামনে এসে থমকে দাঁড়িয়েছে। কেন? কারণ ভারত আর সেই পুরনো ভারত নেই যে ধমক দিলেই সব শর্ত মেনে নেবে। তারা বলছে, আমরা ভারতের সাথে ট্রেড ডিল নিয়ে নেগোসিয়েশন বা আলোচনা তো করছি, কিন্তু ভারত আমাদের চাহিদা মতো কিছুই দিচ্ছে না। তারা যা চাইছে, যে ধরনের মার্কেট অ্যাক্সেস বা সুবিধা তারা আমাদের দেশে চাইছে, modi সরকার তাদের হাতে সেটা তুলে দিচ্ছে না। আমেরিকার এই স্বীকারোক্তি আসলে ভারতের জন্য কোনো অভিযোগ নয়, বরং এটা আমাদের স্ট্র্যাটেজিক বিজয়ের একটা প্রমাণ। এর মানে হলো ভারত তার নিজের ন্যাশনাল ইন্টারেস্ট বা জাতীয় স্বার্থের সাথে এক চুলো আপোষ করতে রাজি নয়। আজ আমরা এই এপিসোডে অপারেশন টেবিলে ফেলে বিশ্লেষণ করব যে কেন ডোনাল্ড ট্রাম্পের মতো একরোখা নেতাও ভারতের সামনে এসে তার পলিসি নিয়ে চিন্তায় পড়ে গেছেন, কেন আমেরিকার নিজের দেশের সাংসদরাই এখন ট্রাম্পের ফরেন পলিসিকে ব্যর্থ বা ফেল্ড বলে চিৎকার করছেন, কেন 50% ট্যারিফ বা শুল্ক চাপিয়েও আমেরিকা ভারতকে নত করতে পারল না, এবং সবচেয়ে বড় কথা, দিল্লিতে বসে ভারত সরকার কেন এখন চুপচাপ ওয়েট অ্যান্ড ওয়াচ গেম খেলছে। এই পুরো জিওপলিটিক্যাল দাবা খেলায় ভারতের চাল ঠিক কী? আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা কোনো ডিপ্লোম্যাটিক বা সাজানো কথা বলবো না, সরাসরি বাস্তবটা তুলে ধরব। আসুন প্রথমে বোঝার চেষ্টা করি আমেরিকা আসলে ভারতের কাছে কি চায়, কেন তারা বলছে যে ভারতকে মানানো যাচ্ছে না। দেখুন, আমেরিকার ইউএসটিআর বা ট্রেড রিপ্রেজেন্টেটিভদের অফিস থেকে যেসব তথ্য লিক হয়ে বাইরে আসছে বা তারা নিজেদের সরকারকে যে রিপোর্ট দিচ্ছে তা বিশ্লেষণ করলে একটা বিষয় পরিষ্কার, আমেরিকার লোলুপ দৃষ্টি পড়েছে আমাদের কৃষকদের উপর, আমাদের এগ্রিকালচারাল সেক্টরের উপর।
বিষয়টা খুব সিরিয়াস। আমেরিকা চাইছে ভারতে তাদের কৃষিজাত পণ্যের জন্য বা এগ্রিকালচারাল প্রোডাক্টসের জন্য আমাদের দেশের বর্ডার বা দরজা সম্পূর্ণ খুলে দিক। শুনতে সাধারণ মনে হতে পারে, কিন্তু এর পেছনে রয়েছে এক গভীর ষড়যন্ত্র। আমেরিকার কৃষকরা এবং ভারতের কৃষকদের মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমেরিকার ফার্মিং হলো সম্পূর্ণ কর্পোরেট স্টাইলে। সেখানে হাজার হাজার একর জমি মেশিনে চাষ হয়। সরকার তাদের বিলিয়ন ডলার ভর্তুকি বা সাবসিডি দেয়। আর আমাদের দেশে আমাদের কৃষকরা ছোট জমিতে অনেক কষ্টে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ফসল ফলায়। এখন যদি আমেরিকার সেই সস্তা ভর্তুকি পাওয়া ফসল আমাদের মার্কেটে বিনা শুল্কে বা কম ট্যাক্সে ঢুকতে শুরু করে, তাহলে আমাদের দেশের গরিব কৃষকরা কি তাদের সাথে কম্পিটিশন করতে পারবে? কখনোই না। আমাদের কৃষি ব্যবস্থা ভেঙে পড়বে। আমেরিকা এটাই চাইছে। তারা চাইছে তাদের বড় বড় কোম্পানিগুলো ভারতে এসে ব্যবসা করুক আর আমাদের লোকাল ইকোনমি ধ্বংস হয়ে যাক। কিন্তু ভারত সরকার এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন, ইন্ডিয়া ফার্স্ট। আমরা 100 বছরও হয়নি স্বাধীন হয়েছি। আমাদের ইকোনমিকে শক্ত করার জন্য, আমাদের অন্নদাতাদের রক্ষা করার জন্য আমরা আমেরিকার এই অন্যায্য আবদার মেনে নেব না। তারা অফার দিচ্ছে, তারা বলছে এটাই বেস্ট এভার অফার, কিন্তু ভারত জানে যে অফারে আমার দেশের কৃষকের ক্ষতি হবে সেটা কখনোই বেস্ট হতে পারে না। এই কারণে তারা বলছে ইন্ডিয়া is difficult. হ্যাঁ, আমরা কঠিন, কারণ আমরা আমাদের মাটি, আমাদের মানুষের সাথে বেইমানি করতে পারবো না। এই অনড় মনোভাবটাই আজ ভারতকে বিশ্বমঞ্চে একটা আলাদা সম্মান এনে দিয়েছে। এখন প্রশ্ন হলো, ডোনাল্ড ট্রাম্প তো ব্যবসায়ী মানুষ, তিনি কি চুপ করে বসে আছেন? একদমই না। আপনারা জানেন ট্রাম্প ভারতের উপর 50% ট্যারিফ বা আমদানি শুল্ক চাপিয়ে রেখেছে। তার উদ্দেশ্য ভারতকে ভয় দেখানো। তিনি ভেবেছেন এত চড়া ট্যাক্স বসালে ভারত ভয়ে ভয়ে দৌড়ে আসবে এবং আমেরিকার সব শর্ত মেনে ট্রেড ডিল সই করে নেবে। কিন্তু বাস্তবে কি হলো? এটাকে আমি বলি do nothing strategy. Bharat কোনো রিটেলিয়েশন বা পাল্টা আক্রমণ করেনি, ভারত কোনো হুলস্থুল করেনি, ভারত শুধু চুপ করে বসেছিল এবং নিজেদের ইকোনমিকে শক্ত করে গেছে। আজ পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে প্রেসারে ভারত নেই, প্রেসারে আছেন খোদ ডোনাল্ড ট্রাম্প। কেন জানেন? কারণ আমেরিকার সুপ্রিম কোর্ট এখন এই বিষয়ের মধ্যে ঢুকে পড়েছে। ট্রাম্প যে নিজের খেয়াল খুশি মতো ন্যাশনাল সিকিউরিটির দোহাই দিয়ে অন্য দেশের উপর, বিশেষ করে ভারতের ওপর এই যে বাজ বিচারহীন ট্যারিফ চাপিয়ে দিচ্ছেন, এটা আদৌ আইনত বৈধ কিনা সেই প্রশ্ন এখন আমেরিকার সর্বোচ্চ আদালতে। আগামী দু-এক সপ্তাহের মধ্যেই হয়তো এই রায় বা ভার্ডিক্ট চলে আসবে।
এবং ট্রাম্প নিজেও জানেন, যদি সুপ্রিম কোর্ট বলে দেয় যে তার এই ট্যারিফ পলিসি ইল্লিগাল বা অবৈধ, তাহলে তার পুরো দাদাগিরি তাসের ঘরের মতো ভেঙে পড়বে। ট্রাম্প ইতিমধ্যেই ভয় পাচ্ছেন। তিনি ওয়ার্নিং দিচ্ছেন যে কোর্ট যদি তার বিরুদ্ধে যায় তবে আমেরিকার সিকিউরিটি নষ্ট হবে। কিন্তু আসল সত্য হলো, ট্রাম্পের এই পলিসি আমেরিকার কনজিউমার বা সাধারণ মানুষের পকেট কাটছে। ভারত সরকার খুব সুচতুরভাবে এই পরিস্থিতির ফায়দা তুলছে। আমরা কেন এখন আমেরিকার সাথে তড়িঘড়ি কোনো ডিল করতে যাব? আমরা তো জানি ট্রাম্প এখন দুর্বল। যদি সুপ্রিম কোর্ট রায় দেয় যে ট্যারিফ অবৈধ, তাহলে তো ভারতকে কিছুই করতে হবে না। সেই 50% ট্যারিফ কমে হয়তো 20% নেমে আসবে। এটাকে বলে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনীর ঠিক উল্টো, যুদ্ধ না করেই জমি জিতে নেওয়া। ভারত এখন সেই পজিশনেই আছে। তাই আমেরিকার ট্রেড টিম ভারতে এসে যতই মিটিং করুক, ভারত এখন সময় নিচ্ছে। আমরা জানি সময় এখন আমাদের পক্ষে। Geopolitics এর আরেকটা ইন্টারেস্টিং দিক আপনাদের দেখাই, যেটা সচরাচর মেনস্ট্রিম মিডিয়াতে আলোচনা হয় না। সেটা হলো আমেরিকার অভ্যন্তরীণ রাজনীতি বা ডোমেস্টিক পলিটিক্স। ডোনাল্ড ট্রাম্পের সামনে এখন শুধু ভারতের চ্যালেঞ্জ নয়, সামনেই আসছে আমেরিকার মিড টার্ম ইলেকশন। আমেরিকার পলিটিক্যাল অ্যানালিস্টরা বলছে ট্রাম্পের জনপ্রিয়তা কমছে। একে তো সুপ্রিম কোর্টের কেস, তার উপর অর্থনীতির এই অবস্থা। যদি এই ট্যারিফ কেসটা সুপ্রিম কোর্টে আরও এক বছর ঝুলে থাকে বা শুনানি চলতে থাকে, তাতেও লাভ ভারতেরই, কারণ এই সময়ের মধ্যেই ইলেকশন হয়ে যাবে। আর ট্রাম্প যদি এই ইলেকশনে হেরে যান বা তার পার্টি পাওয়ার কমে যায়, তাহলে ভারতের সাথে বার্গেনিং করার ক্ষমতা তার আর থাকবে না। ভারত খুব ভালো করে জানে যে একটা দুর্বল বা উইক ইউএস অ্যাডমিনিস্ট্রেশনের সাথে ডিল করা অনেক সহজ। ট্রাম্প এখন ডেসপারেট। তিনি চাইছেন নির্বাচনের আগে ভারতের মতো বড় একটা দেশের সাথে ডিল করে নিজের ভোটারদের দেখাতে যে দেখো, আমি আমেরিকার জন্য কত বড় কাজ করেছি। কিন্তু ভারত কি ট্রাম্পের ভোটের প্রচারের জন্য নিজের স্বার্থ বলি দেবে? একদমই না। আপনারা দেখবেন যতই খবর আসুক যে ডিল হচ্ছে, কথা হচ্ছে, বাস্তবে ব্রেক থ্রু বা বড় কোনো সাফল্য আসছে না। কারণ ভারত জানে এখন সাইন করার কোনো মানেই হয় না। হতে পারে আগামী দিন ট্রাম্পের ক্ষমতা আরও কমবে, তখন আমরা আরও ভালো শর্তে, আমাদের নিজেদের শর্তে ডিল করব। এটা হলো চাণক্য নীতি। প্রতিপক্ষ যখন সমস্যায় আছে তখন তাকে বিরক্ত না করে তার ভুলের অপেক্ষা করো। ভারত আজ গ্লোবাল স্টেজে ঠিক সেই ম্যাচুরিটি দেখাচ্ছে। বন্ধুরা, এবার আসি আলোচনার সবচেয়ে রোমাঞ্চকর অংশে। আপনারা হয়তো ভাবছেন ট্রাম্পের এই পলিসির জন্য শুধু কি ব্যবসায়িক ক্ষতি হচ্ছে? না, এর চেয়েও বড় ক্ষতি হয়েছে আমেরিকার স্ট্র্যাটেজিক বা কৌশলগত অবস্থানে। রিসেন্টলি আমেরিকার পার্লামেন্ট বা ইউএস কংগ্রেসের হাউস অফ ফরেন অ্যাফেয়ার্স কমিটির একটা মিটিংয়ের দৃশ্য লিক হয়েছে।
সেখানে কি দেখা যাচ্ছে জানেন? সেখানে আমেরিকার সাংসদরাই ট্রাম্পের গালে থাপ্পড় মারার মতো করে কথা বলছেন। তাদের আলোচনার ব্যাকগ্রাউন্ডে একটা বড় ছবি টাঙানো ছিল। সেই ছবিতে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পাশাপাশি দাঁড়িয়ে হাসছেন। আর এই ছবির ক্যাপশনে লেখা ছিল ট্রাম্পস ফেইল্ড ফরেন পলিসি। আমেরিকার সেনেটর এবং কংগ্রেসম্যানরা এখন ট্রাম্পকে প্রশ্ন করছেন, তুমি ভারতের সাথে এটা কি করলে? ভারত, যাকে আমেরিকা নিজের সবচেয়ে বড় পার্টনার বা মিত্র মনে করত, তাকে ট্রাম্প শুধু নোবেল পিস প্রাইজ পাওয়ার লোভে বা নিজের ইগোর কারণে দূরে ঠেলে দিয়েছেন। ট্রাম্পের এই অপরিণামদর্শী সিদ্ধান্তের জন্য ভারত আজ বাধ্য হয়ে রাশিয়ার আরও কাছে ঘেঁষেছে। আমেরিকার রাজনীতিবিদরা এখন বুঝতে পারছেন ভারতকে চাপ দিয়ে নিজের দলে টানা যায় না, ভারতকে সম্মান দিতে হয়। আমেরিকার এক এমপি তো বলেই দিয়েছেন যে ট্রাম্পের এই ট্যারিফ পলিসির কোনো স্ট্র্যাটেজিক অবজেক্টিভ নেই, এটা শুধু তার পার্সোনাল অবসেশন। ভাবুন একবার, পাকিস্তানের মতো সন্ত্রাসবাদী দেশের ওপর আমেরিকা ট্যারিফ রেখেছে 19%, আর ভারতের মতো গণতান্ত্রিক বন্ধু দেশের ওপর 50%। এটা কি বন্ধুত্বের লক্ষণ? এই দ্বিচারিতা বা হিপোক্রেসি আজ আমেরিকার নিজের ঘরেই প্রশ্নের মুখে। এবং এই যে modi পুতিনের ছবি আমেরিকার পার্লামেন্টে লাগিয়ে আলোচনা হচ্ছে, এটা প্রমাণ করে যে ভারত আজ বিশ্ব রাজনীতির সেন্টার পয়েন্টে। আমেরিকাকে ছাড়া ভারত চলতে পারে, কিন্তু ভারতকে ছাড়া আমেরিকার গ্লোবাল লিডারশিপ অচল। তাহলে সবশেষে প্রশ্ন আসে, এই নাটকের শেষ কোথায়? India US Relations বা সম্পর্কের ভবিষ্যৎ কি? দেখুন, আমি Sushobhan আপনাদের একটা কথা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই পুরো ঘটনায় বিজয়ীর হাসি ভারতই হাসবে। আমরা যে টার্গেট রেখেছিলাম 2030 সালের মধ্যে $500 বিলিয়ন ট্রেড করব, সেটা হয়তো এই ট্যারিফের কারণে এখন সম্ভব মনে হচ্ছে না। কিন্তু তাতে ভারতের খুব একটা ক্ষতি হবে না, কারণ ভারত এখন আত্মনির্ভরতার পথে হাঁটছে। আমরা এখন আর অন্যের দয়ার উপর নির্ভরশীল নই। আগামী দিনে দুটো সিনারিও হতে পারে। এক, সুপ্রিম কোর্ট ট্রাম্পের ট্যারিফ বাতিল করে দিল, তাহলে তো কেল্লা ফতে, আমাদের এক্সপোর্ট বাড়বে, IT sector চাঙ্গা হবে এবং আমরা আমেরিকার মার্কেটে রাজত্ব করব। আর দুই, যদি ট্যারিফ থাকেও তাতেও ট্রাম্পের সরকার বেশি দিন এই প্রেশার ধরে রাখতে পারবে না, কারণ আমেরিকার কোম্পানিগুলো যারা অ্যাপেল, গুগল বা বোয়িং, তারা ভারতের মার্কেট চায়। তারা ট্রাম্পকে বাধ্য করবে ভারতের সাথে সমঝোতা করতে। আমেরিকার এই ডিফিকাল্ট নাট টু ক্র্যাক স্টেটমেন্টটা আমাদের জন্য কোনো অপমান নয়, এটা আমাদের জন্য একটা সার্টিফিকেট। এটা প্রমাণ করে যে ভারত এখন আর কারোর পেছনের বেঞ্চে বসা ছাত্র নয়, ভারত এখন ক্লাসের মনিটর।
আমরা আমাদের শর্তে ব্যবসা করব, আমাদের শর্তে বন্ধুত্ব করব। যদি আমেরিকা বন্ধুত্ব চাই, তবে সমানে সমানে সম্মান দিয়ে আসতে হবে, দাদাগিরি এখানে চলবে না। বন্ধুরা, এই ছিল আজকের জিওপলিটিক্যাল বিশ্লেষণ। আমি আমার ভিডিওতে কোনো ক্লিপ বা ছবি দেখাই না, কারণ আমি চাই আপনারা আসল Geopolitics টা মগজ দিয়ে বুঝুন, চোখ দিয়ে নয়। আপনারা কমেন্টে জানান ভারতের এই অনড় মনোভাব কি সঠিক, নাকি আমাদের আমেরিকার শর্ত মেনে নেওয়া উচিত। আপনাদের মতামত আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন, যাতে প্রত্যেক ভারতীয়র কাছে এই সত্যটা পৌঁছায়। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত।